বাই বাইরে ভাই কি শুরু হয়েছে নোয়াখালী বুঝিনি, আবার জোরে শুরু হয়ে গেছে বুঝিনি। আইরে ধান চারিদিকে শুধু জড়িয়ে আর জড়িয়ে বুঝিনি। নোয়াখালী আবার শুরু হয়ে গেছে বৃষ্টি বুঝিনি, আমরা কোনো দিকে বাড়িতে পারি না বুঝিনি। আবার টানা জড়ি জড়ি শুরু হয়ে গেছে বুঝিনি। সবাই নোয়াখালীবাসীর জন্য দোয়া করুন বুঝিনি। বুঝিনি আঙ্গুর জীবনটা গেছে জড়িয়ে জড়িয়ে, সব জড়িয়ে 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 ছাড়া কথা না, আঙ্গুর জীবনটা গেছে জড়িয়ে জড়িয়ে, শুধু চারিদিকে জড়িয়ে আর জড়িয়ে, বৃষ্টি আর জড়ি। দেখছেন নি সব জড়ি, দেখছেন নি, দেখছেন নি বৃষ্টি হইতেন বুঝিনি। আজান দিছে আজ তো পবিত্র জুমার নামাজ, জুমার দিন বুঝিনি। তো সবাইকে জুম্মা মোবারক। আর সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ কবেন নোয়াখালী আবার এই বৃষ্টি হইতেছে বুঝিনি। নোয়াখালী বুঝিনি, নোয়াখালী তো জড়ি শেষ নাই, চব্বিশটা ঘন্টা শুধু জড়ি আর জড়ি, জড়ি আর জড়ি বুঝিনি। চারিদিকে জড়ি, সান সব জড়ি। কি অবস্থা রয়েছে নোয়াখালী বুঝিনি। আধা দিন বৃষ্টি, আর কোন কোন জায়গায় বৃষ্টি হয় কমেন্টে সবাই বলে যাবেন বুঝিনি। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। দেখছেন নি বৃষ্টি হয়েছে, দেখছেন নি চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, দেখছেন সব বৃষ্টি, সব কি অবস্থা দেখছেন নি, চারিদিকে সব বৃষ্টি, একদিকে বৃষ্টি একদিকে জড়ি বুঝিনি। আপনার কোন কোন ইউনিয়নে বৃষ্টি হয় এটা কমেন্টে বলে যাবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন, আমি আপনাদের দেখাই। দেখছেন কি মিলে বৃষ্টি হইতেছে, দেখছেন নি, দেখছেন দেখছেন বৃষ্টি হইতেছে, দেখছেন যে মিলে বৃষ্টি হয়, চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি, জড়ি আর জড়ি। আর এই বৃষ্টি দিয়ে আপনাগুলো ভিডিও করি আর কীরকম। আমাদের নোয়াখালী চাটখিল দুই নং রামরা এমপিরোটা বুঝছেন নি, চব্বিশটা ঘন্টা এবার মনে হয় জড়িয়ে বুঝিনি, আঙ্গুরে ছাড়তো না বুঝিনি। সবাই শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার অনুরোধ রইল ইনশাল্লাহ। আজকে তিন মিনিটের ভিডিও করে বানানোর জন্য বুঝিনি। তো আঁশ কতগুণ আছে বুঝিনি, এখন কোনায় যাইব কে জানে, দেখছেন নি আঁশ, নোয়াখালী আঁশ মোরগ বুঝিনি, ছাগল গরু কোনো কিছু অভাব নাই বুঝিনি। নাইল গাছ, সুপারি গাছ, আম গাছ, জাম গাছ বুঝিনি, বেগিনের অভাব নাই। বৃষ্টির দিক ভিডিও করি তো বুঝিনি, মোবাইলে তো হানি হওয়ার আর সমস্যা বুঝিনি। তিন মিনিটের ভিডিও করি, বেশি করতাম না বুঝিনি অন্য করলাই, কারণ বহুত দিন তো অন্য তিন মিনিট ভিডিও দিই না বুঝিনি। কই আজ কোনো কথা দিই, আর চারিদিকে তো বৃষ্টি হইতেছে, বৃষ্টির তো কোনো শেষ নাই বুঝিনি। আমরা বৃষ্টিও কই জড়িয়ে কই বুঝিনি। আর কি করি আমরা, ওই দুইটা মেয়ে যাইতেছে দেখছেন নি বৃষ্টিতে ভিজি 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 ভিজি, হারে কত কষ্ট হয়েছে তাদের, ছাত্রী নাই বুঝিনি। আমিও ভিজি ভিজি যাই বুঝিনি, কিরকম আর যে অবস্থা বৃষ্টির, জড়িয়ে জড়ি চারিদিকে জড়িয়ে জড়ি, জড়ির কোনো শেষ নাই বুঝিনি। এটা আমাদের নোয়াখালী বুঝিনি, নোয়াখালী যান কি অবস্থা দেখছেন নি, নোয়াখালী দেখছেন নি বৃষ্টি হয় দেখছেন নি, দেখছেন নি বৃষ্টি হয়নি দেখছেন নি। এবার আঙ্গুরে বৃষ্টি হয় বুঝিনি, আর সাড্ড না বুঝিনি, বৃষ্টি আঙ্গুরে দচ্ছে বালা করে দচ্ছে আর সাড্ড না। আর কি করি আমরা, নলায় দোয়া সাক্ষাৎ করি এলাকা আমাদের বুঝছেন নি। দেখেন এলাকাটা দেয়া নগরে বৃষ্টি হইতেছে, মোবাইলে আবার সমস্যা হয়ে যাইব। তিন মিনিটের ভিডিও করলাম তো ইনশাল্লাহ। দেখছেন সাফ করছি বুঝিনি, যেন বড়ি বাইম বুঝিনি, দেখছেন জায়গায় কতটুকু সাফ সাফ করছি, যেন বড়ি টরি বাইম, এটা আমাদের হাতর বুঝিনি। দেখছেন বৃষ্টির কি পরিস্থিতি দেখছেন, দেখছেন চারিদিকে বৃষ্টি। এত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।